জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের কথাগুলো। আপনারা হয়তো ভাববেন যে শুরুতেই প্রত্যেকদিন বর্তমান আচার্যদেবের কথা কেনই বা বলবো না, তিনি আমাদের থেকে অনেক দূরে হয়েও সব সময় আমাদের কাছেই আছেন। তার আদেশ, তার নির্দেশগুলো মানলে মনে হয় যে সত্যি আচার্যদেব এই আচার্য পরম্পরা ঠাকুর আমাদের জন্যই রেখে গেছেন। আর যদি না থাকতেন, এই আচার্য পরম্পরা যদি আজকে না থাকতো, তাহলে কোথায় গিয়ে পড়তাম আমরা? আজ এই নিয়ে কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব। দীক্ষাপত্রের কাজ, এ তো আচার্যদেবের একই কথা। এখন আর কাউকে দেখতে পেলে অন্যান্য কথা জিজ্ঞাসা করেন না, জিজ্ঞাসা করেন যে দীক্ষাপত্রের কাজ কতটা এগোলো, কতদূর কি হলো। তো আচার্যদেব সেদিনে বললেন যে একটা পাগলের দ্বারাই এই পৃথিবীটাকে বদলে দেওয়া যায়। আরে পাগলের দ্বারাই কিভাবে সেটা সম্ভব? ঠাকুরকে ভালোবেসে পাগল, তো ওইরকম পাগল থাকে না বললেই চলে। শয়েকে দুই থেকে একটা। বছরে এখন তিনশো পঁয়ষট্টিটা দিন আছে, তাই তো আচার্যদেব বললেন। তো এই তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিনই কেউ আদর্শের প্রতিষ্ঠায় পথে নামবেন দুর্বার গতিতে, সেই আশা করা কঠিন। যদি নামেন কেউ, আমি বলবো সে পাগল। তিনশো পঁয়ষট্টিটা দিন, আর এই তিনশো পঁয়ষট্টি দিনই প্রতিদিনই যে ঠাকুরের কাজ করবে, এর কি মানে আছে? তো আমি বলবো যদি কেউ নামে সে পাগল। আর এমন পাগল যদি দুজনও পৃথিবীতে থাকে, তাতেই পৃথিবীটা বদলে যাবে। কেননা মত মাথাতে একটি হয়ে দুটি লোক ইষ্ট নেশায় চলেই যদি দক্ষতালে, রুখবে কে তাই ভর দুনিয়ায়, ঠাকুরের দেওয়া বাণী। কিন্তু যদি এমনটা সম্ভব নাও হয়, কর্মীরা যদি পার্ট টাইমেও ঠাকুরের কাজ করেন, তাহলে সেটা অন্তত সঠিকভাবে করতে হবে। কেউ যদি ধার্য করেন তিনি মাসে চার দিন বেরোবেন, তাতে অসুবিধা নেই, কিন্তু ওই চারটে দিন অন্য কোনো গল্প রাখলে চলবে না। না জীবিকা, না পরিবার, না বউ, না বাচ্চা। তো ওই কটা দিন নিজেকে উজাড় করে কাজ করেন আপনারা। কাজটা আপনাদের কি? ওই যে অগণিত সাধারণ গুরু ভাইরা, ঘরের মায়েরা, যারা দীক্ষাপত্রের কাজে নিত্যদিন ছুটে চলেছেন শত স্বেচ্ছায়, তাদের যাত্রাতে সামিল হন অকৃত্রিম ও আন্তরিকভাবে। নেতৃত্ব দিতে নয়, কেবল তাদের পাশে গিয়ে দাঁড়ান, উৎসাহে ভরিয়ে তোলেন। তাদের আর কিচ্ছু চায় না। আপনাদের কাছে তারা শুধু এইটুকুই প্রত্যাশা রাখেন, কারণ ঠাকুরকে আমরা সবাই ভালোবাসি। আমাদের কাজ শুধু সবার এই ভালোবাসাগুলিকে তোমার সাথে একেবারে এক লয়ে মিলিয়ে দেওয়া।
এখন জানেন কি আমরা কোন কোন কাজগুলোতে বেশি ভয় পাই? ধরুন কোনো বিপদ এলে, আজকে আচার্যদেবের কাছ থেকে একটা নতুন কিছু শিখব, যে শিক্ষাটা আমাদের আগে কেউ দেননি, কিন্তু বর্তমান আচার্যদেব আমাদের এই শিক্ষাটা দিয়েছেন। কর্মীদের শুধু পথে নামতেই যা দেরি, যে জনপ্লাবন শুরু হয়েছে সেই ঢেউই তো এই কাজকে অবলীলায় এগিয়ে নিয়ে যাবে। দিকে দিকে সাধারণ মানুষ যাজন কার্য ছড়িয়ে পড়েছেন। ঘরে মায়েরা যারা এতদিন শুধু গায়ে আঁচল জড়িয়ে খুন্তি হাতে রান্না করে এসেছেন, তারা প্রতিদিন বাহির হচ্ছেন দীক্ষাপত্রের কাজে। যারা চাকুরিজীবী ব্যবসায়ী, জীবিকার কারণে ঠাকুরের কাজে বেরোতে পারেন না বলে কষ্ট পাচ্ছেন। কষ্টটা শুনুন, ঠাকুরকে ভালোবাসি কিন্তু নিজের কাজের জন্য আমি ঠাকুরকে সময় দিতে পারছি না, এই জন্য আমার মন খুব খারাপ। তার জন্য বলছেন যারা চাকুরিজীবী ব্যবসায়ী জীবিকার কারণে ঠাকুরের কাছে বেরোতে পারেন না বলে কষ্ট পাচ্ছেন, তো এদের জন্য আচার্যদেবের নির্দেশ শুনুন। তাদের বলি, তুমি সারাদিন নিজের কাজ করো, কিন্তু ওই যে মায়েরা বেরোচ্ছেন রোজ, তুমি তাদের একদিনের টোটো ভাড়াটা দিয়ে দিও। এটাই হোক তোমার যোগদান এই মহান কার্যক্রমে। কত সুন্দর কথা, এত সুন্দর কথা মানে পড়লাম আমি, আমার পড়ার পর এত ভালো লাগলো যে ঠাকুরের কাজে অংশগ্রহণ করার এই যে সুযোগ তিনি দিয়ে দিচ্ছেন, আর এত সুন্দরভাবে আমরা পুরোটা পুরোটার মধ্যেই আমরা যদি অংশগ্রহণ অংশগ্রহণ যেই করব তাতেই তাতেই মঙ্গল হবে। আমি কাজ করি, ধরুন আমি স্কুল টিচার, তাহলে আমি যদি স্কুল টিচার হই তাহলে আমাকে সাড়ে নটা থেকে রেডি হতে হয়, তার আগে আমাদের সময় দিতে হয় ঘরের সংসারের জন্য, দশটা থেকে কাজে লাগতে হয়, আর আমাকে আমি ছুটি পাই স্কুল থেকে পাঁচটার পর, তারপরে যার কথাবার্তা সংসারে আবার সময় দিতে হয়। আচ্ছা, আমি অন্য একজন কর্মী, আমাকে সকাল থেকে বেরোতে হয় কোনো অফিসের কাজে, অফিসিয়ালি কর্মী, আমি রাত্রে বাড়ি ফিরি, বাড়ি আমার দূরে। তাহলে একটা ঠাকুরের কাজ করতে গেলে একটা শান্ত মন, একটা সুস্থির ব্যাপার চাই, তো সেটা আমার মধ্যে হচ্ছে না। আমি আমার জীবিকা না করলে আমি খেতেও পাবো না, আমার জীবিকা না করলে আমার ঘর সংসার চলবে কি করে? অথচ আমি পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট আমি চাই যে আমি ঠাকুরের কাজ করব, কিন্তু কি করে এটা সম্ভব? ঠিক আছে, আমার জীবিকা আছে থাক, আমি কাজও করব, আমি ঠাকুরেরও কাজ করব। আচ্ছা দেখুন তো, আপনার এলাকায় আপনি চাকরি করছেন, আপনার এলাকায় খোঁজ নেন কারা কারা দীক্ষাপত্রের কাজে বেরোচ্ছে। যারা যারা দীক্ষাপত্রের কাজে বেরোচ্ছে তারা দূরে যেতে পারছে না, একসঙ্গে পাঁচ সাত সাতজন মা দাদা মিলে পাঁচ সাতজন হয়েছে, তো দূরে একটু গেলে ঠাকুরের কাজটা ভালো হয়, দূরের এলাকাতে যেতে হয়, একটা টোটো নিয়ে তারা যাতে যেতে পারে সেই টোটোর ভাড়াটা আপনি বেয়ার করুন। তাহলে আপনি দীক্ষাপত্রের কাজে সামিল হলেন, ঠাকুরের কাজ একটু হলেও করলেন এবং বললেন যে পরের মাসে তোমরা পরের মাসে তোমরা যখন দীক্ষাপত্রের কাজ করতে বেরোবে তখন যদি বাইরে কোনো এলাকাতে যাও আমাকে একটু জানিও। এইভাবে আপনি জীবিকা করলেও আপনি এই মঙ্গল কার্যে অংশগ্রহণ করতে পারবেন। আরও শুনুন, হয় বিপদ হয় কিংবা বাইরে পারিপার্শ্বিকের দেখি বিপদ হচ্ছে, সেই বিপদটা দেখে ঘাবড়ে যায়, বিপদের সমাধান করতে জানি না। আরে একটা শান্ত মনে বিপদ আসছে তার সমাধান করতে পারবো না, অথচ আমি নিজেকে বলি আমি ঠাকুরের সন্তান, এটা হয় কি করে? বিপদ থেকে কিছু সৃষ্টি করতে হবে। যে বিপদটা আসছে সেটা তো আমার জন্য, আমি তো এটা দেখে ভয় পাচ্ছি। তো চলুন বিপদ থেকে কোন মঙ্গলটা আনা যায়। মজার বিষয়, আচার্যদেব একটা ছোট্ট গল্প শোনালেন, সত্য ঘটনা তার জীবনের। বিপদ বিপদকে তুচ্ছ করে জীবনকে আনন্দে ভরিয়ে দেওয়াটাই তো আমাদের কাজ। বিপদ দেখে আমি যেন ঘাবড়ে না যাই, বরং বিপদ থেকে আমি কি মঙ্গল সৃষ্টি করতে পারি সেইটাই হচ্ছে দেখার। এই মাঠে দু হাজার ষোলো সালের কথা বলছেন বর্তমান আচার্যদেব। দু হাজার ষোলো সালে এরকম নববর্ষের ঋত্বিক সম্মেলনের জন্য বানানো এই মণ্ডপ বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল। ঠাকুরের কর্মকার্য চলছে, ঠাকুরের এই কর্ম চলাকালীন পুড়ে ছাই হয়ে গেল। আমি কিছু গোবর জোগাড় করলাম, আমি অর্থে এখানে আচার্যদেব। কিছু বিপদ মানে বুঝতেই পারছেন কি মানে লসটাই হলো, কি লোকসানটাই হলো, পুড়ে ছাই হয়ে গেল। আচার্যদেব সেই বিপদে কিন্তু ঘাবড়ে গেলেন না, বিপদটা চোখে দেখলেন, বুঝলেন লোকসান হলো, লোকসানটাকে তো আর লাভে ফেরানো যায় না, কিন্তু লোকসান থেকে আমরা যেটা অর্জন করব সেইটা চিন্তা বুদ্ধি দিয়ে কতটা কাজে লাগানো যায়। মানুষ লাভ তো পাই, কিন্তু লোকসান থেকেও কিছু অর্জন করার জিনিস আছে, সেটা আজকে আমরা আচার্যদেবের কাছে শুনবো। এত বড় একটা জায়গা জ্বলে গেল, কি বলছেন, কি হয়েছিল? ঋত্বিক সম্মেলন হয় আপনারা জানেন তো, তো সেই সম্মেলনের জন্য একটা মণ্ডপ, মণ্ডপটা বানানো হয়েছিল, জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
তো আমি কিছু গোবর জোগাড় করে কয়েকজনকে বললাম, এই এই ছাইয়ের সঙ্গে গোবর মেখে ঘুঁটে দে তো। আমার মা বললেন, তোর কোনো কাজ কাম নাই। মানে আচার্যদেব কি করছেন, কি করতে চলেছেন, তার বুদ্ধি কোথায় গিয়ে চল চলেছে ওনার মাও আন্দাজ করতে পারছেন না। তাই ওনার মা বলছেন, এই তোর কোনো কাজ কাম নেই। তো আমার মা বললেন, তো এত টাকার জিনিস নষ্ট হলো আর তুই তাই দিয়ে ঘুঁটে দিচ্ছিস? যাই হোক, আচার্য নির্দেশ, সকলকেই তো ঘুঁটে দিতে হবে, বলেছেন যখন উনি তখন এটা করতে হবে। ব্যাস সবাই মিলে ঘুঁটে দেওয়া শুরু হয়ে গেল। তো যাই হোক, সেই ঘুঁটে তৈরি হইলে সেগুলি আশ্রমের নৈশ প্রহরীদের দেওয়া হলো। নৈশ প্রহরী, নৈশ মানে কি? রাত্রি। তো রাত্রে পাহারা দেয় এমন পাহাড়ের মানে পাহারাদারকে দেওয়া হলো। কেন? যাতে তারা শীতে রাতের আগুন তাপিয়ে একটু আরামে কাজ করতে পারে। তাহলে দেখুন জীবনটা কত সুন্দর। জীবন কোনো কঠিন ব্যাপার নয়। আমরা যে ভেবে চলেছি যে এই জীবনে শুধু দুঃখ, শুধু খরচ, লোকসান, দায় দায়িত্ব, ভাড়াভার, এত কিছু ভেবে আমাদের দেহটাও ক্লান্ত হয়ে যাচ্ছে। মন তো আগে ক্লান্ত হচ্ছেই, তার সঙ্গে দেহটাও ক্লান্ত হয়ে যাচ্ছে। তাই জীবনটা হচ্ছে সুন্দর, এটাতে আনন্দ আছে, একে উপভোগ করো, লোকসানকে কাজে লাগাও, বিপদ থেকে কিছু মঙ্গল আছে সেটাকে সৃষ্টি করো, পরিবারটাকে সুন্দর করে রাখুন, পরিবেশে সুন্দর হয়ে থাকুন। যার সঙ্গে যার বিপদ, যার সঙ্গে যারই বিরোধ হয়ে থাকুক না কেন মিটিয়ে নেন, ঝগড়া রাখবেন না। এটা আচার্য নির্দেশ। যার আপনার যার সঙ্গে ঝগড়া আছে সেটা তাড়াতাড়ি মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। ঝগড়াগুলোকে চাইলেই এক লহমায় অতীতের গল্প করে দেওয়া যায়। ভুলচুক তো মানুষের থাকেই। পরমপিতা যদি আমাদের এসব ভুল ত্রুটি ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমি অন্যের ভুল কেন ক্ষমা করব না? তাহলে আমি অন্যের ভুল ক্ষমা করতে পারবো না কেন? ক্ষমা মানেই তো ক্ষমতাশালী হওয়া। মানুষ যত ক্ষমা করতে পারে ততই সে ক্ষমা অর্জন করে। অপরকে সহন বহন করে চলবার, তা না করে একজন যদি কেবল অপরের দোষের তালিকা বানাতেই ব্যস্ত থাকে আর সারাদিন সেই নিয়ে মনের মধ্যে কর্কশ শব্দ করতে থাকে, তাহলে কি তার জীবনটা আনন্দের হলো? এখানে আমি শেষ করছি, কিন্তু এই পেজটা কাল থেকে আরেকবার পড়ে আপনাদের শোনাবো, পরেরটা বাকি রয়ে গেল। আমরা মানে সত্যানুসরণে পড়েছি যে পরের দোষ কুড়িয়ে দেখার যে একটা প্রবণতা, যতটা পরের দোষ কুড়িয়ে নিই আবার সেই দোষ আমার মধ্যেই এসে পড়ে। তো এই যে পরের দোষটা কুড়িয়ে নেওয়ার একটা বাজে অভ্যাস, ব্যাড হ্যাবিট, এটা কিন্তু আমাদেরকে এক্ষুনি বের করে দিতে হবে। পরের, আচার্যদেব বলছেন, পরের দোষকে তালিকা করে ব্যস্ত থাকা এবং তা নিয়ে মনে কর্কশ শব্দ করা। এই কর্কশ শব্দ করতে করতে, এই কর্কশ শব্দ করতে করতে কি হয়, আমাদের জীবনটা একদম মাটি হয়ে যায়। সত্যি জীবন, জীবনটাকে আপনারা মাটি করবেন না, আনন্দটাকে নষ্ট করবেন না। এই জীবনের অপর নাম আচার্যদেব বললেন গতি। তাই জীবনটা থেমে থাকবার নয়, জীবনটা আনন্দ করুন, সমস্ত দুঃখের থেকে আনন্দটাকে আহরণ করুন, লোকসানের মধ্যে থেকে লাভ আনুন। কে পারে এটা করতে? বিপদের থেকে আপনি কিছু মঙ্গল সৃষ্টি করুন, তবে তো আপনি বুঝতে পারবেন যে কোথায় লাভ হলো, কোথায় লোকসান হলো, কোথায় মঙ্গল হলো, আপনার উৎসাহটা কোথায়, আপনার উদ্দেশ্যটা কোথায়, আপনার সৃষ্টিটা কি, এটা বোঝা বোঝা গেল। তাই তো? তাই আচার্যদেবের এত সুন্দর কথা, এই এত সুন্দর কথাগুলোকে কথার মধ্যেই রেখে দেবেন না, আপনার আচরণের মধ্যে দিয়ে তা ফুটিয়ে তুলুন। আচার্যদেবের এই কথাগুলো কি কথায় রয়ে যাবে, না ওই নাটমণ্ডপের মধ্যেই চার পাঁচটা একশো দুশো জন মানুষের মধ্যে সীমাবদ্ধ রয়ে যাবে? কখনোই থাকবে না। এই যে পত্রিকা আছে, মাসিক পত্রিকাগুলো কালেক্ট করুন, না হলে আচার্যদেবকে পাবেন না। এর মধ্যে ঠাকুর শুধু নেই, এর মধ্যে আচার্যদেব আছেন। এখানে তার নির্দেশ দেওয়া আছে, যার প্রত্যেকটি নির্দেশ আপনি পেতে পারেন আর সেই নির্দেশকে কাজে লাগাতে পারেন। যখন যে মুহূর্তে আপনি নির্দেশকে কাজে লাগাবেন, সেই মুহূর্তে আপনি সুন্দর হবেন। তৎক্ষণাৎ আপনার জীবনের পরিবর্তন ঘটবে, সময়ের পরিবর্তন ঘটবে, আপনি পরিবর্তিত হতে পারবেন। তার জন্যই এই বই, তার জন্যই আচার্যদেবের নির্দেশ। পরেরটা আমি পরের দিন আলোচনা করব, কারণ এই এত লেন্দি করলে আজকেই সব শুনে আজকেই মানে শেষ হয়ে যাবে। আসল আসল কথাগুলোকে পয়েন্ট করে কাজে লাগিয়ে নিন। আমিও লাগাই, আপনারাও লাগান। জয় গুরু।